আপনার এই পিৎজাটার দাম কত?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। এইটাকে আমি এক হাজার টাকা দিব, এই পিৎজাটা এখন আপনি খাবেন।
কেন ভাইয়া, আপনি অর্ডার করেছিলেন, আমি খাবো কেন?
আমি অর্ডার করছি, এখন আমি আপনার দিয়ে খাওয়াবো।
কেন ভাইয়া, বানানোর আগে তো বলেন নাই এটা যে আমার খেতে হবে। আপনি
বিষয়টা হচ্ছে উনি পিৎজা তৈরি করে, ওনার এখানে যে পিৎজাটা, এই পিৎজাটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখন আমি ওনাকে বলতেছি যে এই পিৎজাটার দাম আমি এক হাজার টাকা ওনাকে পে করব, কিন্তু ওনার এই পিৎজাটা খেতে হবে। তো উনি যদি খায় ওনার কি কোনো সমস্যা আছে? কি মনে হয় আপনার?
সমস্যা থাকার কথা না।
হ্যাঁ, তো আপনি খান না, সমস্যা কি?
না, আমি আমি কেন খাবো? আপনার অর্ডার, আপনি পার্সেল নিয়ে যান, আপনার অর্ডার আমি কেন খাবো বলেন?
মানে আপনি এখানে দোকানদারি করতেছেন, খাইলে কি কোনো সমস্যা হয় ভাই? কি বলেন ভাই?
না, খাইলে কোনো সমস্যা হবে না,
যদি এখন এই পিৎজাটা উনি না খায় তাহলে বোঝা যাচ্ছে যে পিৎজার মধ্যে নিশ্চয়ই কোনো ভেজাল আছে।
কোনো ভেজাল
হ্যাঁ, এর জন্য উনি খাবে না। এখন উনি পিৎজাটা বিক্রি করে সাড়ে তিনশো টাকায়, ওনাকে আমি দিতে চাচ্ছি এক হাজার টাকা, যে আমি এক হাজার টাকা দিব, আপনি জাস্ট পিৎজাটা খাইয়ে দেখাবেন। আপনার পুরোটাও খাওয়া লাগবে না, আপনি এক পিস বা দুই পিস খান তাইলেও চলবে।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এত জোর করছেন, আমার পিৎজা আমি আপনি আহ, সাথে দাঁড়ায় দেখেছেন বানিয়েছি, যদি মনে করতেছেন যে না এই পিৎজাতে রিস্ক আছে বা আমি কোনো কিছু মিশাইছি, এমন যদি হয় তাহলে আপনার সামনেই আমি পিৎজাটা খেয়ে দেখাচ্ছি।
জি হ্যাঁ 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 আপনারা কি বলেন, উনি খাইলে আমাদের সন্দেহ দূর হয়ে যাবে নাকি আঙ্কেল?
এবং আমরা
না। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, উনি আপনি খান, আমার সন্দেহ দূর হয়ে যাবে।
জি জি অবশ্যই, আমার পিৎজা আমি কেন খাবো না বলেন? আমি হচ্ছে কাস্টমারকে সবসময় ভালো জিনিস প্রোভাইড করি এবং আমার পিৎজাটা হচ্ছে আমি
খান আপনি। আপনি কাস্টমারে কত ভালো দেন এটা তো এখন খাইলেই বোঝা যাবে। আপনি খান, কথা কম বলে আপনি খান, কথা কম আপনি খাইয়া ফেলান, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি খেয়ে দেখি। এটা হচ্ছে মেয়োনিজ, মেয়োনিজ জি মেয়োনিজ নিয়ে আমি পিৎজাটা খেয়ে দেখাচ্ছি।
পুরোটা খাইতে পারলে। মেনুইস নিচ্ছেন না? এই যে মেয়োনিজ নিচ্ছেন। হ্যাঁ, আপু খাইতেছে এখন। আমরা আসলে ওনার পরিচয় জানবো, ওনার নাম কি সবকিছু জানবো, বাট আগে উনি খাচ্ছে। আপনিও তো দোকানের, তাই না? হ্যাঁ, এই উনি আপনার কি হয়?
জি হ্যাঁ, আমরা আমাদের দুজনের। আমার খালাতো বোন হয়।
খালাতো বোন। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নাদিয়া।
আপনার নাম নাদিয়া। আপনি যদি কিছু মনে না করেন আমি আপনাকে এক পিস খাওয়াইতে চাচ্ছিলাম।
হ্যাঁ অবশ্যই আমরা খেতে পারবো, কারণ আমাদের পিৎজা হান্ড্রেড পার্সেন্ট ভালো এবং রেস্টুরেন্টে যেভাবে বানায় আমরা সেম টু সেম ভাবে বানাই।
আমাদের পিৎজা তো আমরা অবশ্যই খাবো, কারণ আমরা কোনো
আমি আপনার কোনো কথাই শুনবো না, আপনি আপনার জিনিস ভালো বলবেন, এটাই ফাইনাল।
আচ্ছা,
কারো জিনিস কেউ খারাপ বলে আজ পর্যন্ত ভাই?
আমার কাছে ভাইয়া, আমার কাছে অসাধারণ লাগছে আমার পিৎজা, আপনি একটা ট্রাই করে
হ্যাঁ, আমি তো ট্রাই করবো। এখানে মুরব্বী মানুষ কে আছে? আমার খালা আছে, তুমি আসো খালা।
ট্রাই করে।
আমার খালা সাধনা করলে একটা পিৎজা খাইতে পারবেন। আজকে আমার খালা ট্রাই করবে। তুমি এটা ট্রাই করো তো খালা, কেমন লাগতেছে পিৎজাটা? হ্যাঁ খালা ট্রাই করো, ট্রাই করো, আমার বলবা। উনি ওনার জিনিসটা খাচ্ছে। আপুর নামটা কিন্তু জানা হয়নি।
আমার নাম হচ্ছে রিপা আক্তার।
রিপা আক্তার। আপনার দেশের বাড়ি কোথায়?
জি, আমার বাগেরহাট দেশের বাড়ি।
বাগেরহাট। আচ্ছা আচ্ছা, আপুর দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে মাদারীপুরে।
মাদারীপুর। আচ্ছা, আপুর হচ্ছে মাদারীপুর, আপুর হচ্ছে বাগেরহাট, দুইজন হচ্ছে খালাতো বোন। তুমি তো পিৎজাটা খাইছো, পিৎজাটার টেস্ট কেমন আমার বলো তো? এর আগে খাওয়া হয়েছে কখনো? আচ্ছা দর্শক, আমি ওনাদের এই দোকানটা দেখাই দিচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে মূলত এই যে এই রাস্তাটা হচ্ছে, এটা হচ্ছে আপনার আগারগাঁয়ের নতুন রাস্তা, আর এই রাস্তার পাশেই হচ্ছে ওনাদের এই দোকানটা। ওনাদের দোকানের নাম হচ্ছে পিৎজা ম্যান, ঠিক আছে? Pizza man. এখানে আজকে ওনাদের পিৎজা ওনাদেরকে খাওয়াইতেছি, আর এখানে যারা আছে ওনারা হচ্ছে দেখতেছে যে যার খাবারটা সে যেহেতু খাইতেছে খাবারটা কতটুকু ভালো। এই বাবা তোরা এদিকে আয়, এ তোরা দুইজনে মিলে খায় এরা। হ্যাঁ হ্যাঁ, কেমন হয়েছে? কেমন মজা? একটা কামড় দিয়ে তাড়াতাড়ি কম, মজা হয়েছে নাকি? মজা হয়েছে? তো আমি বলছিলাম যদি আপনারা নিজেরা খেতে পারেন এটার জন্য আমি সাড়ে তিনশো টাকার পিৎজা এক হাজার টাকা দিব। আমি আমার কথা রাখতে প্রস্তুত। নেমল ভাই, মানি ব্যাগ কার কাছে? আমার দেন, টাকা দেন, এক হাজার টাকা দেন তাড়াতাড়ি, নতুন টাকা দিবেন। আপু আমি একটু বলি শোনেন, আপনি এই টাকাটা শুধুমাত্র পাচ্ছেন নিজের জিনিসটা নিজে খাওয়ার জন্য।
না, টাকা দিতে হবে না ভাইয়া।
যেহেতু আপনি এটা খাইতে পারছেন, আপনি আজকে প্রমাণ করে দিচ্ছেন যে আপনার খাবারটা ভালো এবং আমরা ওইটা খেতে পারি। এটাই হচ্ছে মূল বিষয়। আপনি যদি এটা উপহার হিসেবে বুঝে নেন। সো কেমন লাগলো আপনার কাছে?
ভালো লেগেছে।
আপনি কি খুশি?
আহ, হ্যাঁ অবশ্যই আমি খুশি।
কষ্ট পাইছেন কোনো?
না।
তাহলে ভালো থাকবেন আপু, আপনার জন্য শুভকামনা। সো এখানে অনেকে আছে, একটু কথা বলবো সবার সঙ্গে। ভাইয়া, আজকে ওনার পিৎজা উনি খাইছে, তাহলে কি প্রমাণ করলো উনি বলেন তো?
উনি প্রমাণ করছে যে পিৎজাটা আসলে ভালো, ভেজাল মুক্ত, খাওয়া যায়।
খাওয়া যায়। আপু কি বলেন? আপু তো পিৎজা লাভার, মেবি পিৎজা খাওয়া হয়।
জি, হ্যাঁ, অনেক।
আজকে আপু নিজের পিৎজাটা নিজে খাইছে, তো আপনার এই বিষয়টা কেমন লাগছে?
হ্যাঁ, আমার ভালো লাগছে। আর উনি হচ্ছে নিজে এটা প্রমাণ করছে যে ওনার পিৎজাতে কোনো ভেজাল নাই।